আমি কোরআনের সুর মাঝে শুনেছি যে নাম, আজানের সুর মাঝেও শুনেছি সে নাম। ও নাম শুনেছি আমি আমার হৃদয়, হে রাসূল নবীজি তোমায়, হে রাসূল নবীজি তোমায়। সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দেশের উত্তরাঞ্চলের সীমান্তবর্তী জেলা ঠাকুরগাঁ জেলার বালিয়াডাঙ্গি উপজেলার দক্ষিণ ধনীবস্তি বাইতুল আমান জামে মসজিদ মাহফিল ইন্তেজামে কমিটি কর্তৃক আয়োজিত ষষ্ঠতম তাফসীরুল কোরআন মাহফিল 2025 গ্রীষ্মের এই বৈরী আবহাওয়ার মাঝে অনুষ্ঠিত আজকের এই মহৎ আয়োজনের সম্মানিত সুযোগ্য সভাপতি জনাব মাওলানা আবু তালহা, আজকের এই মহৎ আয়োজনের সম্মানিত প্রধান অতিথি ডাক্তার আব্দুস সালাম সাহেব, বরেণ্য অতিথি গণ অধিকার পরিষদের সম্মানিত সিনিয়র সহসভাপতি, সাবেক ছাত্রনেতা, আপনাদের এলাকার কৃতি সন্তান জনাব ফারুক হাসান, বরেণ্য অতিথি দক্ষিণ এশিয়ার বৃহত্তম ইসলামী সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামীর সম্মানিত আমির জনাব অধ্যাপক রফিকুল ইসলাম, উপস্থিত আছেন ঠাকুরগাঁ জেলা বিএনপির সম্মানিত সাংগঠনিক সম্পাদক জনাব আবু হায়াত নুরুন নবী সহ উপস্থিত হাজারাত উলামায়ে কেরাম, বিশেষ করে আমার পূর্বে কথা বলেছেন নন্দিত আলেমে দ্বীন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ মাওলানা মুকিমউদ্দিন খুরশিদি সাহেব, উপস্থিত আজকের মাহফিলের সম্মানিত মেহমানবৃন্দ, আজকের মাহফিলের প্রধান আকর্ষণ, যাদেরকে নিয়ে আজকের এই সাজানো গোছানো বর্ণাঢ্য আয়োজন, তাওহীদের পতাকাবাহী, কালিমার ঝান্ডাবাহী, দ্বীন ইসলামের নরশার্দুল বীর মুজাহিদ, প্রাণ প্রিয় সম্মানিত দ্বীনি ভাইরা, আড়ালে বসে আছেন শ্রদ্ধেয়া সম্মানিতা সর্বগুণে গুণান্বিতা মা বোনেরা। আলোচনার সূচনায় আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে আমার পক্ষ থেকে আবারও হৃদয় নিংড়ানো প্রাণ উজাড় করানো সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন বলুন? আমাকে প্রশ্ন করলেন, আল্লাহ তাআলা আমাকে আপনার মতোই আপনার সাথীতে বসে রেখেছেন, আলহামদুলিল্লাহ। মহান রব্বে কারীমের লাখ কোটি শুকরিয়া যে আমরা মুক্ত মনে হৃদয়ের প্রশস্ততা নিয়ে কমপ্লিট পরিপূর্ণ একটি অনুকূল পরিবেশে কোরআন শোনার এমন একটি সুন্দর পরিবেশ আমরা পেয়েছি। বলি আলহামদুলিল্লাহ। যা আজ থেকে এক বছর আগেও ছিল না। মাহফিল কমিটি ছিল হলো থানার চোখে বড় দাগি আসামি। মাহফিলের অনুমোদন নেওয়ার জন্য থানাতে আসতে যেতে কমিটির জুতার তলা ক্ষয় হয়ে যেত, অনুমতি মিলত না। এখন থানা নিজেই ফোন দিয়ে বলে, কিছু লাগবে কি? সম্মানিত ভাইয়েরা, এটার জন্য সবচাইতে যার শুকরিয়া আদায় করা দরকার তিনি কে? জোরে বলুন না, তিনি কে? তিনি কি পারেন না? আমাদের কানে প্রায় মুরব্বীরা বলতেন, কাম হবে না, না মরা পর্যন্ত হবে না, এরকম অনেক কিছু বলতো আমাদেরকে, আমরা শুনতাম। কিন্তু না, আল্লাহ আছেন, আল্লাহ শোনেন, মুসলিমদের চোখের পানি আল্লাহ পাক ফেরত দেন না। এটাই তার সুস্পষ্ট প্রমাণ। জোরে বলি সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা, আমরা মুক্ত মনে বসতে পেরেছি, বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ শুকরিয়া আদায় করে বলছি, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা আল হুদা ওয়াত তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। সবাই বলি আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিকা। আমরা আল্লাহ তাআলার শুকর আদায় করে নিলাম। সম্মানিত হাজিরিন, শেষ ক্লাসে বসেছি। প্রথম ক্লাসটা খুব মজা লাগে, ভালো লাগে, দ্বিতীয় ক্লাসও ভালো লাগে, কিন্তু শেষ ক্লাস যখন আমরা পড়তাম, শেষ ক্লাসে যখন ওস্তাজ যখন আসতেন তখন মনে হতো ওস্তাজ যাবে কখন? যে আমি আলোচনার একদম শেষ ক্লাসে বসেছি, আমাকে সময় দেওয়া যাবে তো? আমাকে সময় দিতে সবাই রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করুন, জোরে বলি আমিন। এই যে হাজারো শ্রোতা নিয়ে আমরা এখানে বসে আছি, এত আল্লাহর বান্দা বান্দি এখানে এসেছেন, বিশেষ করে গোটা পৃথিবীর মুসলিম উম্মাহ সব তো ভাই ভাই। এমন একটা মুহূর্ত আমার মনে পড়ে না ফিলিস্তিনের সেই সমস্ত অসহায় শিশুদের কথা, যার ঘরে, যার কোলে, যার একটা সন্তান আছে, সে যদি মানবিক হয় অবশ্যই তার ফিলিস্তিনের কথা মনে হতেই হবে। সেই মজলুম ফিলিস্তিনের মুসলমানদের জন্য অন্তত এতগুলো মানুষকে নিয়ে শেষে আমরা দোয়া করব, সেই দোয়ায় সবাইকে শামিল হবেন না ইনশাআল্লাহ? সবাই থাকবেন না ইনশাআল্লাহ? যে যিনি চলে যাবেন আমি ভাববো তিনি কৃপণ, আমরা থাকবো। সম্মানিত ভাইয়েরা, আসুন আমরা ধীরে ধীরে আলোচনার দিকে চলে যাই। আমার পূর্বে আমার মুকিম ভাই অত্যন্ত তথ্যবহুল, অত্যন্ত গুরুত্বপূর্ণ তাৎপর্যমণ্ডিত কিছু কথা তিনি উপস্থাপন করেছেন। আমি যে বিষয়টি নিয়ে কথা বলতে চাই, আমরা এই পৃথিবীতে যে কোনো কাজ করতে গেলে লাভ খুঁজি না লস খুঁজি বলেন? কিন্তু সকল ব্যবসায় লাভও আছে, লাভও আছে, লসও আছে। আল্লাহ তাআলা বান্দাকে কিছু কাজ কোরআনে কারীমের মধ্যে কাজ করার জন্য কিছু ইঙ্গিত দিয়েছেন, যে কাজগুলো করলে পরে বান্দার কোনো লস হবে না। জোরে বলে সুবহানাল্লাহ। ফাইজুন, তুফলিহুন, মুফলিহুন, এই শব্দগুলো দিয়ে আল্লাহ পাক বান্দাকে ক্লিয়ার করে দিয়েছেন, এই সমস্ত কাজগুলো করো, তুমি ঠকবা না। আল্লাহ রাব্বুল আলামিন এক জায়গায় তো ডিরেক্ট বলেই ফেলেছেন, এই সমস্ত কাজে, এই সমস্ত ব্যবসায় কোনো লসও নাই। জোরে বলে সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ ওয়া আকামুস সালাতা ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররান ওয়া আলানিয়াতান ইয়ারজুনা তিজারাতান লান তাবুর। জোরে বলুন আল্লাহু আকবার। নিঃসন্দেহে যে সমস্ত বান্দাগুলো আল্লাহর কালামকে সুন্দর করে তেলাওয়াত করবে, নামাজকে কায়েম করবে, এবং আমি তাকে যে রিজিক দিয়েছি সেই রিজিক থেকে গোপনে প্রকাশ্যে যে বান্দা আল্লাহর পথে খরচ করবে, আশা করা যায় তার এই সমস্ত কাজের বদৌলতে এই সমস্ত কাজে কোনো লস নাই। জোরে বলে সুবহানাল্লাহ। তিনটা কাজের কথা আসছে সূরা ফাতিরের এই আয়াতে। যারা আল্লাহর কালামকে সুন্দর করে তেলাওয়াত করবে, তেলাওয়াত, দিরাসাত, তাদাব্বুর, এটাকে অনুশীলন করবে, এটাকে প্র্যাকটিস করবে, এটাকে গবেষণা করবে, এবং এই কিতাবকে সমাজে চালু করার জন্য, বাস্তবায়নের জন্য যারা চেষ্টা চালাবে, কোরআন তাদের পক্ষে রায় দিয়ে তাকে জান্নাতের দরজায় পৌঁছায় দেবে। কিন্তু কোরআনকে আমাদের মানতে হবে এক জায়গায় না সব জায়গায়? আসতে বলবেন না, এক জায়গায় না সব জায়গায়? সব জায়গায় মানতে হবে। ইসলাম শুধুমাত্র আনুষ্ঠানিক কিছু ইবাদতের নাম নয়, ইসলাম এমন একটি বিধানের নাম যা দিয়ে সবই চলতে পারে। কারণ ইসলাম কারো বাবার নয়, ইসলাম কোনো ব্যক্তির নয়, ইসলাম এই মতবাদ, ইসলাম এই জীবন বিধান কে দিয়েছেন? আসতে বলবেন না, কে দিয়েছেন? এটা কার দেওয়া? আল্লাহর দেওয়া। সম্মানিত ভাইরা, আমরা সফল যদি হতে চাই, আমরা পরামর্শ নেব কার? আসতে বলবেন না, পরামর্শ নেব কার? আল্লাহ যে সকল পরামর্শ দিয়েছেন কোন কিতাবে? এই কিতাবের ভিতরে। এই কিতাব শুধু ধর্মীয় কিতাব বললে ভুল হবে। যদি কেউ বলি এটা ধর্মীয় কিতাব, এটা ভুল কথা। আপনি রামায়ণকে বলতে পারেন, ত্রিপিটককে বলতে পারেন, ওল্ড টেস্টামেন্ট, নিউ টেস্টামেন্ট, এগুলোকে বলতে পারেন, কিন্তু কোরআন শুধুমাত্র নাম সর্বস্ব ধর্মীয় কিতাব নয়। কোরআন হচ্ছে এমন একটি বিধানের নাম, সকল সমস্যার সমাধান নিশ্চিত করে দিয়েছে যে কিতাব, সেটার নাম হলো কোরআন। জোরে বলি সুবহানাল্লাহ। কোরআনটা কে নাজিল করেছেন? আল্লাহ নাজিল করেছে।
কোরআন শুধু যদি ধর্মীয় কিতাব হতো, আল্লাহ রাব্বুল আলামিন এমন কিছু কথা কোরআনে বলে দিয়েছেন যে কথাগুলো পৃথিবীর কোথাও আপনি পাবেন না। যেমন আমি যে কথা বলছি, এই যে লোহা, এই যে ক্যামেরাগুলো রেকর্ড করতেছে, এই যে লোহা, আমি যে গাড়িতে করে এসেছি সেটাও তো লোহা। পৃথিবীর যে কোনো কাজ করতে গেলে কিসের প্রয়োজন বলেন? লোহার প্রয়োজন। ধান কেটেছেন, ধান কাটবেন কি দিয়া? কাঁচি। কি দিয়া বানায়? লোহা দিয়া বানায়। এই যে ইন্ডিয়া পাকিস্তানকে হামলা করলো, পাকিস্তান ইন্ডিয়াতে যে হামলাটা চালালো, বিমান হামলা করলো, সকল কিছুতেই যেখানে আপনি যান না কেন লোহার ব্যবহার ছাড়া কোনো উপায় নাই। আল্লাহ রাব্বুল আলামিন আজ থেকে 1500 বছর আগে লোহা নিয়ে তিনি একটা সূরা নাযিল করে তিনি জানিয়ে দিচ্ছেন, ওয়া আনজালনাল হাদিদ ফীহি বাসুন শাদীদুন ওয়া মানাফিউ লিন-নাস। জোরে বলুন আল্লাহু আকবার। আমি লোহা নাযিল করেছি যাতে রয়েছে প্রচন্ড শক্তি, ফীহি বাসুন শাদীদুন ওয়া মানাফিউ লিন-নাস, যার মধ্যে রয়েছে মানুষের নানাবিধ উপকার, নানাবিধ কল্যাণ যার মধ্যে রয়েছে। আপনার পাঞ্জাবি ছিঁড়ে গেছে, আপনার জামা ছিঁড়ে গেছে, এটাকে সেলাই করার জন্য কি দরকার বলেন? সুই দরকার। সুইটা কি দিয়ে বানানো? লোহা দিয়ে বানানো। আল্লাহ রাব্বুল আলামিন এই লোহাটা নাযিল করেছেন। সিলেটের গ্যাস, দিনাজপুরের কিসের খনি? হ্যাঁ, কয়লার খনি। হ্যাঁ, সিলেটের গ্যাসের খনি, দিনাজপুরের ছয়পুকুরিয়ার কয়লার খনি, এরপরে মিডল ইস্টের সোনার খনি। এরকম করে আপনি সোনার খনির দিকে তাকান, গ্যাসের খনির দিকে তাকান, কয়লার খনির দিকে তাকান, সবগুলো মাটির নিচ থেকে ওঠা পাথর। পঞ্চগড়ের কি পাথরটা কোথা থেকে আসে? মাটি থেকে আসে পাথরের খনি। এই সমস্ত খনিগুলো জমিন থেকে আল্লাহ রাব্বুল আলামিন উত্তোলন করে দিয়েছেন বান্দার জন্য। কিন্তু লোহার ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া আনজালনাল হাদিদ, আমি লোহা নাজিল করেছি, আমি লোহা নাজিল করেছি। লোহাটা নাজিল করেছেন তিনি কোন জায়গা থেকে লোহা নাজিল হলো? আমার বন্ধুগণ, এই যে আমরা দিনের বেলা সূর্য দেখতে পাই, এই সূর্যটার আভ্যন্তরীণ তাপমাত্রা হলো 15 মিলিয়ন ডিগ্রি সেলসিয়াস।
সেটা কমে কমে এই জমিনে চলে আসে। আজকে ধরুন 36, 37, 40 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা ছিল, 15 মিলিয়ন ডিগ্রি সেলসিয়াস ওই সূর্যের আভ্যন্তরীণ তাপমাত্রা। আর বিজ্ঞান বলতেছে যদি কেউ লোহা বানাতে চায়, লোহা যদি কেউ তৈরি করতে চায়, লোহা তৈরির জন্য শুধু তাপমাত্রার প্রয়োজন হবে 5 billion degree Celsius. 5 billion degree Celsius মানে গোটা পৃথিবীর কোথাও কোনো ব্যক্তির দ্বারা, কোনো কিছুর দ্বারা লোহা তৈরি করা সম্ভব নয়, লোহা প্রস্তুত করা সম্ভব নয়। আমরা যে BSRM, KSRM, AKS still এগুলো আমরা শুনি, এগুলো লোহা বানায় না, লোহা প্রসেস করে। আল্লাহ রাব্বুল আলামিন লোহাটা 1500 বছর আগে কোরআনে কারীমের মধ্যে জানায় দিয়েছেন, আমি লোহাটা নাজিল করেছি। বিজ্ঞান বলতেছে তাহলে লোহাটা যেহেতু নাজিল, লোহাটা দুনিয়ার কোথা থেকে আসে নাই। বিজ্ঞান বলছে মহাশূন্যের মাঝে কোন সুপারনোভার মহাবিস্ফোরণের মধ্য দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন মহাশূন্য থেকে লোহা নাজিল করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে এখন বলেন, কোরআন যদি এই জাতীয় তথ্য দেয়, কোরআন যদি বিগ ব্যাং এর তথ্য দেয়, কোরআন যদি এমব্রায়োলজির কথা বলে, কোরআন যদি আকাশ নিয়ে কথা বলে, কোরআন যদি সমুদ্র অঞ্চল নিয়ে কথা বলে, কোরআন যদি বায়ুমণ্ডল নিয়ে কথা বলে, তাহলে কোরআনকে শুধু কি ধর্মীয় কিতাব বলা যায়? না। কোরআন হচ্ছে এমন একটি কিতাবের নাম, বান্দার যেখানেই সমস্যা সেখানেই কোরআন সমাধান দিয়ে দিয়েছে। যেরকম সুবহানাল্লাহ। এই 54 বছর ধরে আমার দেশে সমাধান হয়েছে না সমস্যায় আছে? আসতে পারে। এই 54 বছর ধরে আমরা কি সমাধান পেয়েছি না সমস্যায় আছি? বলেন বলেন বলেন। সমস্যা। শুধু সমাধান পেয়েছে গুটি কয়েক কিছু নেতা। কি সমাধান পাইছে? 243 বিলিয়ন ডলার দেশ থেকে তারা পাচার করে নিয়ে চলে গেছে। ওনারা বড় আফসোস করে বলতেছেন, স্বাধীনতার সংগ্রামে যে দলটি বিশাল অবদান রাখলো সেই দলকে নিষিদ্ধ করা হলো। নিষিদ্ধের পথ তো আমরা তৈরি করে, নিষিদ্ধের পথ আপনারাই শুরু করেছেন। 5 অগাস্টের মাত্র 7 দিন আগে, কয়দিন আগে? 7 দিন আগে তারা কিছু বাম রাম ছিল, ওটা একটাও নাই তো, সব তো ভিতরে এখন। আল্লামা হাসানুল হক ইনু, আরেকটা আছে হলো কি ইলমুল আলিমুল বাহার নাকি রাশেদ খান মেনন, দুটাই ভিতরে আছে। কিন্তু বিশেষ করে ইনু সাহেব যে পরিমাণ বেয়াদবি করেছেন আলেমদের সাথে, তার যে দল, সেই দলের মূল চেতনা হলো আনসিন is nothing, যা দেখি না বিশ্বাস করি না। একটি বাম চেতনার দলের তিনি লিডার। উনি কিছু মনে হলেই উনি বলতেন আগুন সন্ত্রাসী, কিছু হলেই বলতেন জঙ্গি। তার মুখে 16 বছর শুধু জঙ্গির জিকির হয়েছে, জঙ্গির নাটক আর 9-10 মাস যাবৎ নাই। আছে কোন নাটক আছে? নাই। নাটক হবে কেমনে? জঙ্গির নাটকের যারা নাট্যকার কিছু আছে দেশের জেলখানায়, আর মূল যে নাট্যকার তিনি বসে আছেন দিল্লিতে। রাগ করতেছেন নাকি? কি অসুবিধা আপনাদের? কোনো সমস্যা নাই তো? জোরে বলি ইনশাআল্লাহ। সমস্যা হলেও আমার কিছু করার নাই। জেলটেল তো কম খাটি নাই মুকিম ভাই, জেলটেল কি কম খাটা হয়েছে? 2018 সালে নির্বাচনের আগ দিয়ে কোনো কারণ নাই আমার বাড়ি ঘেরাও করা হলো। ঘেরাও করে রাত 3